আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন?
শি তুই শি
নিশ্চয়ই সবাই ভালো আছেন। একজন হচ্ছে ড্রয়িং করতেছে, ঠিক আছে, আর আরেকজন হচ্ছে আপনার দেখো শুয়ে আছে।
ছোট একটা স্কেল নিয়ে আয়। ছোট একটা স্কেল নিয়ে আয়। ছোট স্কেলটা নিয়ে আয়। তো ছোট স্কেলটা আছে না, এটা নিয়ে আয়, যা।
তো এটা হচ্ছে আমার ভাই নতুন ফোন কিনছে। আমার ভাইয়ের ফোনে হচ্ছে ডুয়েল ক্যামেরা আছে। এখন আমরা হচ্ছে ডুয়েল ক্যামেরা দিয়ে হচ্ছে আমরা দেখতেছি, ঠিক আছে।
আমারে দিস না, আমারে দিস না,
একদিকে আমি, এই দেখো আমার ফেজের অবস্থা কি দেখছো, দেখছো আমার মুখের অবস্থা কি হয়ে গেছে, রিয়েল ক্যামেরা দেখছো দেখছো দেখছো। এদিক থেকে আমরা হচ্ছে ড্রয়িং দেখি, আর্ট দেখি কিভাবে আর্ট করতেছে, ঠিক আছে। সিনারি আর্ট করতেছে সবাই, দেখো সবাই দেখো কিভাবে সিনারি আর্ট করতেছে, ঠিক আছে।
খবর আছে কিন্তু যদি এটা
তারপর কি অবস্থা, আপনারা সবাই ভালো আছেন? মনটা ভালো, দিলটা ভালো, অন্তরটা ভালো? আমি যে সেই কবে চুড়ি পরছি এই পর্যন্ত খুলি নাই। এবার হচ্ছে এবার এবার হচ্ছে প্ল্যান হচ্ছে এই চুড়িগুলা যতদিন পর্যন্ত না ভাঙ্গে, শেষ না হয়, ঠিক আছে, ততদিন পর্যন্ত আমার হাতে থাকবে।
চুরি করছস না ভাঙবো।
অবশ্য চুড়ি এখানে ছিল আপনার হচ্ছে পনেরোটার মতো, ঠিক আছে, ভাঙ্গা চূড়া এখন এই কয়টা আছে, এই হাতেও হচ্ছে আছে চুড়ি, তো ভাঙ্গা চূড়া এই কয়টা আছে। আর এদিক থেকে ড্রয়িং ম্যান কি ড্রয়িং করতেছে আমরা হচ্ছে দেখতে থাকি, ঠিক আছে। অবশ্য দেখছো বাড়ি বাড়ি পাইছো, বাড়ি খুঁজে পাইছি, দেখছো আমার আমার দেখছো আমার ফেজের কি অবস্থা।
এই মামার গামছাটা লে, ধর দে, মামার রুমে তো গামছা নিয়ে আয়।
আমি কাপড় এক কাপড় কাটতে বৈশা কতগুলা যে কি, হ্যাঁ ড্রয়িং ম্যান মানে হ্যাঁ ভাবি হচ্ছে কি যেন কয় ঘরে আইছে, এই জন্য হচ্ছে ড্রয়িং ম্যানের হচ্ছে গায়ে গায়ে গেঞ্জি ছিল না, এখন হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে গায়ে নিজের রুম লজ্জা পেয়ে নিজের রুমে চলে গিয়েছে, ঠিক আছে।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই হচ্ছে এই হচ্ছে আমাদের ড্রয়িং ম্যানের কাজ। এটা কোনো কথা, এটা কিছু হইলো? ও এই এখন ড্রয়িং ম্যান আইসা পড়ছে, ঠিক আছে, এখন ড্রয়িং করবো। আচ্ছা ভালো কথা, আমার তো হচ্ছে রুম হচ্ছে যে আমার ভাই রুমটা হচ্ছে সেদিন এলোমেলো করলো, কিভাবে কি গুছাইলো না গুছাইলো সেটা তো দেখাই নাই, তাই না? এই দেখো, এই হচ্ছে আমার রুমে খাট নিয়ে আসছে, হ্যাঁ খাটটা এখানে বিছায় দিছে। তারপর এখানে আছে আমার ভাঙ্গাচুরা কম্পিউটার, যদিও কম্পিউটার এখনও হচ্ছে ঠিকঠাক নাই। এই দেখো, এই হচ্ছে আমার ভাঙ্গাচুরা কম্পিউটার। হ্যাঁ, আমি তোমাদেরকে এক এক করে দেখাই। তারপর হচ্ছে এই ভাঙাচোরা কম্পিউটার সাথে আছে ওয়ার্ড্রপটা। হ্যাঁ, তারপর আছে আমার কোরআন শরীফের হচ্ছে এই যে রেয়াল আছে, নতুন আধুনিক রেয়াল। এটা অবশ্য আমার খালতো ভাই আমাকে বানায় দিছিল, ঠিক আছে।
কোনটা কোনটা এটা? এটা দিয়ে আম্মা কিনে আনছে, মিথ্যা কথা বলছে।
কোনটা কি? ও এটা মাকে, ও এটা মার কিনা, মার কিনা।
এটা আম্মার কিনা, ইস ফালতু ভাই দিছে, ফালতু ভাই
আমি ও না খালতো, ও খালতো ভাই এইটা দিছে, চুরির আলনা দিছিল, ঠিক আছে।
মিথ্যা কথা যেটা না কবি এটা কয় মনে নাই কা এবং
আরে মনে নাই রে। আর এ দেখো মনিটর একটা নষ্ট, এই যে এখানে এটা পুরনো, আর কম আমার এই মনিটরও নষ্ট, পিসিও নষ্ট, আমার অবস্থা বারোটা। হ্যাঁ, তারপর হচ্ছে এই দেখো আমি কাপড় কাটতে নিছি, এই দেখো সুতা ফিতা কোন জায়গায় কি অবস্থা। ওই যে আমার মাইয়া, হ্যাঁ
টুনটুনি, এই যে নানু ই দিব, ভর্তা দিব, বাটিতে করে ভর্তা নিয়ে যাইও নিচে একটু পরে, হ্যাঁ? আর এই যে কচু শাক দিয়ে দিব, ওটা নিয়ে এসো উপরে, হ্যাঁ?
এই দেখো আমার মাইয়া হচ্ছে দেখো দেখো কার্টুন দেখার লেগে পাগল হয়ে গেছে। আমার রুমের এই জানলা এখন হচ্ছে এইখানে হচ্ছে কাপড় চোপড় দিতে হয়, ঠিক আছে, এই জানলা দিয়ে। আর অবশ্যই এই জানলাটা খোলা যায় না, এই জন্য জানলাটা হচ্ছে মানে খোলা হয় না। তারপর হচ্ছে এদিক দিয়ে একটুখানি জায়গা আছে, সেই যে জায়গাটা মেশিনটা এভাবে রাখছি, ওইখানে বসে সেলাই করি। এখানে হচ্ছে কিছু কাপড় আছে এই হচ্ছে ঝুড়িতে, এটার ভিতরে মেয়ের খেলনা দোলনা, আর এ পাশে হচ্ছে আমি নামাজ পড়ি, ঠিক আছে। তো এ দেখো আবার ড্রয়িং ম্যান ড্রয়িং করতেছে। হ্যাঁ, আর এদিক থেকে এটা হচ্ছে মেয়ের হচ্ছে আর খাটে বসে হচ্ছে পড়ার টেবিল। এ দেখো মেয়ের বই, এই যে বই, এই ব্যাগ, সব কিছু এলোমেলো। হুম, এই দেখো এখানে আছে ভাতের পাতিল রেখা দিছে। আর এই সামনের রুমটা আগে জায়গা ছিল না তো, তো এখন দেখো এটা চেঞ্জ করতে আমার রুমের খাটটা এখান থেকে আমার রুমে নিয়ে যাওয়া হয়েছে, এই জন্য হচ্ছে এখন এই জায়গাটা হচ্ছে পুরো মানে ফাঁকা হয়ে গেছে। এই আছে, এই রুমে আছে ছোট্টখাটো একটা ফ্রিজ, ঠিক আছে। জুতার র্যাক আছে, জুতার র্যাকটা একদম নষ্ট হয়ে গেছে, পাল্টানোর দরকার। তারপরে একটা ড্রাম আছে, তারপরে আছে আমার ওয়াল শোকেস। এই দেখো আমার ভাঙ্গাচোরা ওয়াল শোকেস আছে, হ্যাঁ। তারপর পানির কলস টলস এখানে রাখা হয়েছে। গ্যাস না থাকলে রাইস কুকারে হচ্ছে রান্না বান্না করা হয়, এই জন্য রাইস কুকারটা এখানে আছে। এই সাইডে একটা সুন্দর জানলা আছে। এই পর্দাগুলো কেনা হয়েছিল অনেক আগে, এখন আর নতুন এখন আর নতুন পর্দা কেনা হয় নাই। এখানে ছোট্টখাট্ট একটা চৌকি আছে, ঠিক আছে, চৌকি চৌকি। তারপর হচ্ছে এখানে আছে মেয়ের পড়ার টেবিল, হ্যাঁ। আর এইখানে যে পর্দা দিবে, রাতে শোয়ার সময় পর্দা দেওয়া হয়, এই পর্দাগুলো এখানে রাখা আছে। দিনে কাপড় শুকানো হয়। আপাতত এখন কি যেন কয় মায়ের কাপড় শুকায়। আরেকটা জিনিস দেখবা, আরেকটা জিনিস দেখায়, আমার চোখের নিচে ওই দেখো, দেখতাছো কিছু? টুকটুকি বিড়ালের বাচ্চা। দাঁড়াও, এই দেখো টুকটুকি বিড়ালের বাচ্চা কি সুন্দর ঘুমাইতেছে। আমার রুমে হচ্ছে বিড়ালের বাচ্চা দিচ্ছে, হ্যাঁ। এই হচ্ছে মেয়ে দুই রুমের গেল। এখানে আছে বেসিং, আছে পানির ফিল্টার, অবশ্য পানির ফিল্টারটা নষ্ট, ঠিক আছে। এখানে হচ্ছে একটা বাথরুম আছে, সেটা নর্মাল বাথরুম। দেন হচ্ছে এইটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে হচ্ছে ভর্তা করা হচ্ছে। ভর্তা খাইতে কে কে পছন্দ করো? ভাই আমি ভর্তা খাইতে খুবই পছন্দ করি পছন্দ করি। আমার রুমের লাইটটা ঠিক ছিল না, দেখছো? এখন হচ্ছে এই রুমের লাইটের কারণে দেখো, এই হচ্ছে বেসিন, এই হচ্ছে চুলা, এখানে একটা র্যাক আছে ছোটখাটো। এই যে একটা চেঞ্জ করতে হবে, একটা বড় র্যাক আনতে হবে, আর যেটা হচ্ছে তালা মারানো যায়। এবং ওই সাইডে চালের ড্রাম আছে, একটা চালের ড্রাম আনতে হবে, হ্যাঁ, তালা মারা যায় যাতে করে, এরকম একটা চালের ড্রাম আনতে হবে, বুঝছো? তারপরে আমরা চলে যাব এখন আমাদের মানে এই রুমটাই হচ্ছে ভাড়া দিতে চাইতেছি। এই যে এখন এই রুমে ছিল ছোট ভাই, ওই যে ভাইয়ের ওই খাটটা, ওই রুমের খাটটা, এই যে এই খাটটাই ওই রুমে ছিল। এখন হচ্ছে এই রুমে এখন কোনো বিছানা নাই। আমার অবশ্য হচ্ছে এই বাসায় আসার আগে আমার রুমের খাট ভেঙে গেছে, তা আমি এখন আর খাট এখন হচ্ছে বানাইতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যাইব, বাড়িতে এক টাকার লগে দেখা নাই, এর লিগে হচ্ছে কোনো খাট টাট বানাই না। এখানে আছে ভাইয়ের যত কাজ কামের জিনিসপত্র আছে, আছে একটা জানলা, এই একটা জানলা, এই হচ্ছে মেসি, এগুলো হচ্ছে এই রুমে যা যা এখন আছে বর্তমানে, এগুলো হচ্ছে আম্মারা যখন যাবে তখন ওনারা সব নিয়ে যাবে, ঠিক আছে। এই রুমে যা যা আছে সব কিছু নেওয়া যাবে। এই দেখো আমার ভাঙা খাটটা বারান্দায় পড়ে আছে, ঠিক আছে। এই হচ্ছে বারান্দা, এখানে ওই যে বাইরের দিকটা দেখা যায় সুন্দর। আমার মাইয়ার খিদা লাগছে, আমার মাইয়া নানিরে করতেছে নানু খাবার হইছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও।
আমার হাতের এই যে কাজ করা আল্লাহ, দেখছো, এটা আমার হাতে করা। এবং হচ্ছে এই যে এটা হচ্ছে আমার হাতে করা, সুন্দর। দেন আমার ফ্রিজের কি অবস্থা আছে সেটা তোমাকে একটু দেখাই। দেখছো, ইয়া বড় ফ্রিজ অথচ সবই খালি। জি, ইয়া বড় ফ্রিজ, হ্যাঁ আসতেছি, দেখতেছি। দেখছো, ডিপ ডিপ একেবারেই খালি, পুরো মস্ত বড় ফ্রিজ খালি খালি খালি। এরপরে দেখো আমার ফ্রিজ পুরাই খালি, কোনো বাজার সাথে মাছ তরি তরকারি।